ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আজকে আবার একটা প্রশ্ন নিয়ে এসেছি। অবশ্যই দর্শকদের মধ্যে থেকে যে প্রশ্ন উঠে এসেছে তারই উত্তর নিয়ে হাজির। প্রত্যেক দিনের মতো একই কথা বলবো, ভিডিওটা পুরোটা শুনুন স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, কমেন্ট করুন। আপনার একটা মতামত আমার কাছে ভীষণ মূল্যবান। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না কিন্তু, কারণ বেল আইকনটা প্রেস করলে তবেই আমার সমস্ত ভিডিও এবং লাইভের নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের যে বিষয় সেটা হলো, আমার কাছে একজন জানতে চেয়েছেন আমি কবে বড়লোক হব বা কী উপায়ে বড়লোক হব একটু বলে দিন। এরকমই আরও কিছু প্রশ্ন, কেউ জানতে চেয়েছেন তার ছেলের গভর্নমেন্ট সার্ভিস হবে কি না, কেউ জানতে চেয়েছেন তার বাচ্চার কলকাতায় পোস্টিং হবে কি না, এরকমই নানা অদ্ভুত প্রশ্ন। প্রথমেই বলে রাখি, আমি জ্যোতিষী নই, আমি তন্ত্রমন্ত্র জানি না, হাত গুনতে জানি না। আমি জীবনের কিছু সাধারণ বাস্তব সমস্যা যেগুলো প্রত্যেক দিন আমাদের ফেস করতে হয় তার কিছু সহজ সমাধান নিয়ে আসি, যেটা সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা থেকে। হ্যাঁ, অবশ্যই আমার একটা স্পিরিচুয়াল জার্নি আছে, যে জার্নি থেকে আমি অনেক কিছু শিখেছি এবং শিখছি, শেখার তো শেষ নেই। তার থেকেই দৃষ্টিভঙ্গি বদল করে একটু সহজ করে নেওয়ার উপায় যা আমি শিখছি তাই আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার চেষ্টা করি। কিছু টিপস দিয়ে থাকি যেগুলো আপনার সমস্যাকে হয়তো সহজে সমাধান করে দিতে পারে, হয়তো একটু শান্তি পেতে পারেন। তো যদিও তাদের প্রশ্নের উত্তর আমি আজ এনেছি, ওই যে বললাম একটু দৃষ্টিভঙ্গিটাকে বদলান। দেখুন, বড়লোক কিভাবে হব বা কবে হব এটা যদি জানতাম তাহলে অবশ্যই আজকে আমিও বিশাল বড়লোক হতাম। নিশ্চয়ই বুঝতে পারছেন আমি খুব ছাপোষা মধ্যবিত্ত। আমার ব্যাকগ্রাউন্ড বলে দিচ্ছে, আমার সাজগোজ বলে দেয় যে আমি খুব ছাপোষা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি। না, বড়লোক আমি কোনো কালে ছিলাম না, এখনও নই। তাই বড়লোক হওয়ার টিপসটা যদি আমার জানা থাকতো আমি নিশ্চয়ই সবার আগে নিজের ওপর সেটা অ্যাপ্লাই করতাম। কিন্তু হ্যাঁ, যেটা আপনাদের বলবার সেটা হচ্ছে, এই ধরনের যে প্রশ্ন আসে তাদের সকলের জন্যই একই উত্তর দেব। দেখুন, উচ্চাশা করাটা দোষের কিছু নয়। প্রত্যেকের একটা স্বপ্ন থাকে, উচ্চাশা থাকে, আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, কারো কম কারোর বেশি। আমরা চাই সব কিছু আমার মনের মতো হোক, কিন্তু সেটা তো হয় না, সেটা সম্ভবও নয়। তাহলে কি করব? আশা করব না? নিশ্চয়ই আশা করবেন, কিন্তু শুধু আশা করে বসে থাকবেন না।
দেখুন, আমার হাত দেখে জ্যোতিষী বলে থাকতে পারে যে আমার বিদেশ যাত্রা আছে বা আমার উচ্চশিক্ষার যোগ আছে। সেই ভেবে আমি যদি মনের আনন্দে পায়ের ওপর পা তুলে ঘরে বসে থাকি, শুয়ে থাকি, তাহলে কি সেই স্বপ্ন বা সেই যোগ আমার কোনোদিনও সার্থক বা পূরণ হবে? হবে না। একটু ভেবে দেখুন তো, খুব অজানা কথা বললাম কি? হয়তো না। আমরা জানি সবাই, কিন্তু সেটা মনে করি না। আমি বড়লোক হতে চাই, কিন্তু কোনোদিন ভেবেছেন যে ঠিক কত বছর বয়সে এসে আপনি এই স্বপ্নটা দেখছেন, বা কত বছর বয়সে এসে ভাবছেন যে আমার তো আর বড়লোক হওয়া হলো না? আচ্ছা, একটু বলুন তো, আপনি ঠিক কি কি করেছেন যে যাতে আপনি আজকে একটা বিশাল বড় জায়গায় পৌঁছতে পারেন? আপনার বাচ্চা গভর্নমেন্ট সার্ভিস পাবে, তার জন্য আপনি তাকে পিছনে কি কি এফোর্ট দিয়েছেন, সে কতটা ভালোভাবে পড়াশোনা বা চেষ্টা করেছে, কি কি তার জন্য তদবির করেছে, এগুলো কি ভাবেন? এই তো সবাই কেমন ফেসবুকে পোস্ট করে, ইউটিউবে পোস্ট করে বড়লোক হয়ে যাচ্ছে, আমারই হওয়া হচ্ছে না। আচ্ছা, আপনি কি চেষ্টা করেছেন কোনো দিন যে নিজের একটা আলাদা জায়গা বানাই, নিজের একটা পরিচিতি বানাই, দেখি না চেষ্টা করে? এটাই আসলে আমরা ভাবি না। আমার একটা কাঁঠাল গাছের শখ, বিশাল বড় গাছ হবে, সেই গাছটা হাওয়া দেবে, ছায়া দেবে, ফল দেবে, সেই কাঁঠাল আমি নিজে খাবো, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে খাওয়াবো, মিষ্টি ফল হবে, এঁচোড় হবে, সেই এঁচোড়ের তরকারি খাবো। অনেক স্বপ্ন শুয়ে শুয়ে দেখছেন। কাঁঠালের বীজটা কি বপন করেছেন? গাছটাকে যত্ন করছেন, জল দিচ্ছেন তো, গাছটা বড় হচ্ছে তো, বেড়া দিয়েছেন তো সেই গাছে, গরু ছাগলে খেয়ে যাচ্ছে না তো, যথাযথ যত্ন নিচ্ছেন তো সেই গাছটার? তবেই না সেই গাছ একদিন বৃক্ষ হবে, ফল দেবে, হাওয়া দেবে, ছায়া দেবে। কিছুই করলেন কি না সেটা ভাববার প্রয়োজন নেই। শুধুই বসে স্বপ্ন দেখছেন, কল্পনা করছেন আমিও বড়লোক হব, আমারও ভালো চাকরি হবে, আমিও ব্যবসাদার হব, আমিও ইউটিউবার হব, আমিও রিলস বানাবো, আমারও অনেক টাকা আসবে, ওর আছে আমার নেই কেন, ও গাড়ি কিনে ফেললো, ও বাড়ি কিনে ফেললো, আমার কেন হচ্ছে না। প্রথমে না ভাবা দরকার আমি কোন পদক্ষেপটা নিয়েছি। আমি কি শুধুই সবাইকে দেখে জীবন কাটাচ্ছি? যতটা সময় আমি অন্যকে দেখে কাটাচ্ছি তার এতটুকু অংশ কি আমি নিজে দিয়েছি নিজের কাজের পিছনে?
তাই বারবার বলবো, বীজটা বপন করুন। বীজটা কিনবো, বীজটা কিনে এনে পকেটে রেখে দেবো, বীজটাকে বপন করব না, বীজটাকে তদবির করব না, জল দেব না, চারাটা বেরোবে না, গাছটা বড় হবে না, তাহলে ফলের আশা কোন মুখে করব? ঠিক যতটা আপনি পরিশ্রম করবেন ততটা না পান, সামান্য হলেও তো মূল্যটা ফেরত পাবেন। না হলে কিন্তু বড়লোক হওয়ারই হোক, সরকারি চাকরিরই হোক, বা গাছের মিষ্টি ফল খাওয়ার আশাই হোক, সবটাই অধরা থেকে যাবে। চেষ্টাটাই তো করছি না, শুধুই স্বপ্ন দেখছি। চলুন না, আজ থেকে আর শুধু স্বপ্ন না দেখে কিছু করার চেষ্টা করি, পরিকল্পনাটাও করি যে ঠিক কি আমি করতে পারি। একটা পদক্ষেপ আপনি এগিয়ে দেবেন, তবেই তো জীবন আপনাকে হাজারটা পদক্ষেপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। শুরু তো করুন, সময় তো দিন। কোনো কিছুই সময়ের আগে ভাগ্যের না থাকলে হয় না, কিন্তু কাজটা করতে হয়। একেই বলে কর্মযোগ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।